আপনার সাহস কি করে হয় এই গভীর রাতে আমার শরীরে হাত রাখার?
আরে তুমি এত রেগে যাচ্ছ কেন? আমি তো তোমায় দেখতে এসেছি।
আমায় দেখতে এসেছেন মানে? আপনি ভুলে যাবেন না আমি আপনার ভাইয়ের শালী। আমার এসব পছন্দ নয়।
হ্যাঁ আমি জানি তুমি আমার ভাইয়ের শালী, আমার বেআইন। এত রেগে গেলে চলবে? আমরাই তো নাকি?
আপনার চোখের ভাষা আমি বেশ পড়তে পারছি, আর এটাও বুঝতে পারছি আপনার চোখ অন্য কিছু বলছে।
বুঝতেই যখন পারছো তখন আর কি বলবো, কাছে এসো আমার। আজ আমরা দুজন একে অপরের সাথে মিশে যাব।
অয়ন কথাটা শেষ করতেই অধরার দিকে আরও একটু এগিয়ে যায়। অধরা অয়নের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। অয়ন হলো অধরার বোনের দেবর। অয়ন আর অধরার সাথে তেমন কোনো বিশেষ সম্পর্ক নেই। অধরা অয়নকে কখনো পাত্তা দেয় না, বরং অয়ন সব সময় অধরার পিছনে লেগে থাকে চোখের মতো। অধরা অয়নের থেকে নিজেকে সব সময় দূরে রাখার চেষ্টা করে, কারণ অয়নের চোখের ভাষা অধরা কিছুটা হলেও বুঝতে পারছে। অয়ন চাই অধরা তার হোক, কিন্তু অধরা সেটা চায় না। অধরা গ্রাম থেকে শহরে এসেছে পড়াশোনা করার জন্য, কিন্তু থাকার তেমন কোনো সেফ জায়গা না পেয়ে অধরা নিজের বোনের কাছে থাকতে আসে। অধরার বোন অধরাকে খুব ভালোবাসে, আর অধরাও নিজের বোনকে অনেক ভালোবাসে। তাই অধরার বোন অধরাকে বলল তাদের সাথে থাকার জন্য। অধরাও ভাবল এই নতুন শহরে সে থাকবেই বা কোথায়। যখন তার বোন এত করে বলছে তখন তার বোনের কাছে থাকলেই হয়তো ভালো হবে। অনেকটা ভাবনা চিন্তা করার পর অধরা রাজি হয় তার বোনের কাছে থাকার জন্য। অধরা কিছুটা বাধ্য হয়ে নিজের বোনের কাছে থাকতে আসলেও অধরা সবসময় লক্ষ্য করে গভীর রাতে তার রুমের মধ্যে কেউ একজন আসে। অধরা অনেক চেষ্টা করেছে কে আসে সেটা দেখার জন্য, কিন্তু ধরতে পারে না। অধরার সন্দেহ হয় অয়নের উপর, কারণ অয়ন সবসময় যতক্ষণ অধরা বাড়িতে থাকবে ততক্ষণ অধরাকে জ্বালাবে। সেই সন্দেহ থেকে অধরা আর রাতে ঘুমোয়নি। ঘুমের ভান ধরে শুয়েছিল সে। কিছু সময় শুয়ে থাকার পর অধরা দেখতে পেল মৃদু অন্ধকারের মধ্যে কোনো এক ছাড়া তার রুমের মধ্যে প্রবেশ করল। অধরা আরও বেশি প্রবল আগ্রহী হলো এই দৃশ্যটা দেখে, কারণ অধরার মাথায় একটাই কথা শুধু ঘুরপাক খাচ্ছে যে কে আসে তার রুমে, যে শুধু এসেই চলে যায়। অধরার মনের প্রশ্নের উত্তর খুঁজতেই অধরা আজ ঘুমালো না। কিছু সময়ের মধ্যেই অধরা দেখতে পায় কালো ছায়াটা অধরার পাশে এসে বসে আর অধরার কপালে আলতো করে একটা চুমু খায়। অধরার কপালে চুমু খেতেই ছায়াটা অধরার পাশ থেকে উঠে চলে যেতে নিল। অধরা তো এত সহজে এই ছায়ার রহস্য না জেনে ছায়াকে যেতে দিবে না, তাই অধরা হকচকিয়ে বিছানা ছেড়ে উঠে পড়ে আর রুমের লাইট অন করে। অধরা রুমের লাইট অন করতেই দেখতে পায় তার সামনে দাঁড়িয়ে আছে অয়ন। অয়নকে দেখে অধরা মোটেও চমকায়নি, কারণ অধরা আগে থেকেই সন্দেহ করেছে এটা অয়ন ছাড়া আর কেউ হতে পারে না।
অধরা অয়নকে প্রশ্ন করতেই অয়ন অধরার সাথে নোংরামি করতে শুরু করে। অয়ন অধরার কোমরে হাত রেখে একটা হ্যাঁচকা টান দিয়ে অধরাকে নিজের বুকে নিয়ে আসে। অধরা অয়নের বুকের সাথে মৃদু ধাক্কা খেতেই অয়ন অধরাকে শক্ত করে নিজের বাহুর সাথে চেপে ধরে। অধরা অয়নের এমন কাজে চরম বিরক্ত হয়ে অয়নের বুকে একটা সজোরে ধাক্কা দিয়ে অয়নকে উদ্দেশ্য করে বেশ কর্কশ কণ্ঠে বলতে লাগলো,
কি হচ্ছে এসব? আপনি আমার সাথে নোংরামি করার সাহস কোথা থেকে পেলেন?
আমি তোমার সাথে কিছু করলে সেটাকে যদি নোংরামি করা বলে, তবে আমি নোংরা চাই, তাই নোংরামি করতে চাই।
দেখুন মিস্টার অয়ন খান, আপনি যদি ভেবে থাকেন এই ফাঁকা ঘরে আমায় একা পেয়ে আমার সাথে কোনো প্রকার জোর করার চেষ্টা করে আপনি সফল হবেন, সেটা একদম না। আপনি জানেন না আমি কি করতে পারি।
কিছুই করতে পারবে না। আমি তোমার হাজার বারের থেকেও হয়তো অনেক বেশিবার বলার চেষ্টা করেছি আমি তোমায় ভালোবাসি আর তোমায় নিজের করে পেতে চাই, কিন্তু তুমি আমায় কোনো কথাই শোনার প্রয়োজন বোধ করো না। এমনকি আমায় তো সরাসরিও বলে দিয়েছো তোমার সামনে না আসতে। কেন, কি অপরাধ আমার বলো?
আপনার কোনো অপরাধ নেই। আমি আপনাকে সহ্য করতে পারি না, তাই আপনাকে আমার সামনে ন্যাকামো করতে বারণ করেছি।
তুমি আমায় না পছন্দ করতে পারো, তবে আমি তোমায় পছন্দ করি। আর অধরা একটা কথা মাথায় রাখবে, আমি অয়ন খান সবসময় নিজের জিনিসগুলো নিজের করে কি করে নিতে হয় সেটা খুব ভালো করে জানি।
তাই নাকি? আমি তো আপনার জিনিস না, তবে কেন আমায় নিজের করতে চাইছেন?
কে বললো তুমি আমার না? আমার প্রতিটা নিঃশ্বাসে জড়িয়ে আছো তুমি। আমি তোমারই আসক্ত, তুমি শুধু আমার।
অয়নের কথাটা শেষ হতেই অধরা অয়নের দিকে তাচ্ছিল্যকর দৃষ্টিতে তাকিয়ে খিলখিল করে হাসতে লাগলো। অয়ন অধরার এমন অদ্ভুত হাসির কারণ জানে না। অয়ন কৌতূহলপূর্ণ দৃষ্টি নিয়ে অধরার দিকে তাকাতেই অধরা অয়নকে অবাক করে দিয়ে বলতে লাগলো,
আর কত মিথ্যা কথা বলবেন আপনি? সত্যি আপনার মিথ্যার ঝুলি কখনো শেষ হবার নয়।
হোয়াট? আমার কোনো কথা তোমার কাছে মিথ্যে মনে হলো?
এই যে আপনি আমায় ভালোবাসেন আর আপনি একে আসক্ত, এই কথাটা শুনে বিশ্বাস করুন <laughs> আমার হাসি পাচ্ছে। আমি আর চেপে রাখতে পারছি না। হাজার জনের সাথে শুয়ে এসে আমায় বলছেন আপনি একে আসক্ত, কি করে না হেসে পারি বলুন তো?
অধরার কথার কোনো মানে অয়ন বুঝতে পারল না। অয়ন তো কখনো কোনো মেয়ের সাথে রিলেশন করেনি, আর বেড শেয়ার করাটা তো অনেক পরের কথা। অধরা এইসব পাগলের মতো কি বলছে? কোনো কথার আগামাথা কিছুই তো অয়নের বোধগম্য হচ্ছে না। অয়ন অধরার কথার মানে বুঝতে না পেরে অধরার দিকে কৌতূহলপূর্ণ দৃষ্টি নিয়ে তাকিয়ে বলল,
এসব তুমি কি বলছো? আমি হাজার জনের সাথে মানে?
মানেটা তো আমার থেকে আপনার ভালো জানার কথা, কারণ আমি তো আর আপনার পেছন পেছন গিয়ে দেখিনি কয়টা মেয়ের সাথে আর কেমন করে রাত কাটিয়ে এসেছেন।
ওকে ওকে, বুঝতে পেরেছি। আমায় তোমার পছন্দ না, এটা মানতে পারলাম, তবে তোমার এই অভিযোগের কোনোটাই সত্যি নয়। তুই মিথ্যা অপবাদ দিচ্ছ আমার চরিত্রে।
মিথ্যা না, আমার বলা প্রতিটা কথা সত্যি। আর আমি নিজেই আজ বলছি, আপনাকে আমি নিজের থেকেও বেশি ভালোবাসি, কিন্তু আপনার সত্যিগুলো জানার পর থেকে সেটা শেষ। আশা করি আর কখনো আমায় বিরক্ত করবেন না।
অধরা কথাটা বলতেই অয়নের দিক থেকে মুখ ঝামটা দিয়ে নিজের মুখটা ঘুরিয়ে নিল। অয়ন এখনো পাথরের মতো দাঁড়িয়ে আছে। নিজের কানকে ও বিশ্বাস করতে পারছে না অয়ন। অধরা অয়নকে নিয়ে এইসব কথাটা বলেছে সেটা অয়ন ভাবছে না। অয়ন শুধু এটাই ভাবছে যে অধরাও তাকে ভালোবাসে। অধরা অয়নের বিপরীত দিকে মুখ করে আছে। অয়ন অধরার দিকে ধীরে ধীরে এগিয়ে এসে অধরার কাঁধের উপর নিজের হাত রাখল। অয়ন অধরার কাঁধের উপর হাত রাখতেই অধরা এক ঝটকায় অয়নের হাত তার কাঁধের উপর থেকে সরিয়ে দিল। অয়নের হাত অধরার কাঁধ থেকে সরে যেতেই অয়ন দুম করে অধরাকে পেছন থেকে শক্ত করে জড়িয়ে ধরল। অধরাও বুঝতে পারল না অয়ন এমন কেন করছে। অয়ন অধরাকে জড়িয়ে ধরে অধরার কানের কাছে ফিসফিস করে বলল,
তুমি আমার নামে যে কথাটা বলেছ সেটা কোনো দিক থেকে সত্যি নয়, আর সম্পূর্ণ মিথ্যাও নয়। কারণ আমি আজ একটা মেয়ের সাথে ঠিক কিছু করব, কারণ তোমার কথাটা যে আমায় সত্যি করতেই হবে সোনা।
অধরা অয়নের থেকে নিজেকে ছাড়িয়ে নেওয়ার জন্য চেষ্টা করছে। অধরা অয়নের হাত খামচে ধরে অয়নকে উদ্দেশ্য করে তাতে দাঁত চেপে বলতে লাগলো,
কোনো প্রকার অসভ্যতামি করবেন না অয়ন, আমি চিৎকার করব বলে দিচ্ছি।
তো করো না সোনা, আমি তো তোমার মুখ আটকে রাখিনি, ওটা পরে আটকাবো। তুই মনে হয় ভুলে গেছো আজ বাড়িতে কেউ নেই, আর থাকলে আমার কিচ্ছু যায় আসে না। তুমি করো চিৎকার, আমি আমার কাজ করছি।
অয়ন প্লিজ আমায় ছাড়ুন, আমার মাথা গরম করবেন না, আমি কিন্তু আপনাকে খুন করে ফেলবো বলে দিচ্ছি।
তোমার হাতে খুন হতেই তো এত আয়োজন সোনা, করো তোমার যা ইচ্ছা হয়।
অয়ন কথাটা শেষ করতেই অধরার ঘাড়ে মুখ ডুবিয়ে দিল। অধরা অয়নের থেকে নিজেকে ছাড়িয়ে নিতে চেষ্টা করে যাচ্ছে, কিন্তু অধরা যত অয়নের থেকে নিজেকে ছাড়িয়ে নিতে চেষ্টা করে, অয়ন তত বেশি শক্ত করে অধরাকে চেপে ধরে। অধরা কিছু বুঝতে পারছে না কি করে অয়নের হাত থেকে সে মুক্তি পাবে, সেটাই অধরা ভাবছে। অয়ন অধরাকে একটুও সময় দিল না। তার আগেই অয়ন অধরাকে নিচের দিকে ঘুরিয়ে নিল। অধরা অয়নের দিকে ঘুরতেই অয়ন অধরার ঠোঁটজোড়ার মাঝে নিজের ঠোঁটজোড়া ডুবিয়ে দিল। অধরা অয়নের এমন কাজে ভীষণ রেগে যায়।
কিন্তু রেগে গেলেও যে তার কিছুই করার নেই। অয়নের বলিষ্ঠ দেহের শক্তির কাছে অধরা এক মিনিটও টিকতে পারে নাই। অয়ন অধরার ঠোঁটজোড়ার স্বাদ নিতেই যেন উন্মাদ হয়ে যায়। অধরার ঠোঁটে অয়ন কামড় বসিয়ে দিল। অধরা বেশ বুঝতে পারছে তার সাথে এরপর কি হতে চলেছে। অয়নের উন্মাদনা আরো বেড়ে যায়। অয়ন অধরার ঠোঁটজোড়া ছেড়ে দিয়ে অধরাকে এক ধাক্কায় বিছানায় ফেলে দিল। অধরা কান্না করে অয়নকে অনুরোধ করতে লাগলো, কিন্তু অয়ন কোনো কথাই শুনল না। অয়ন অধরার উপর ঝাঁপিয়ে পড়তেই অধরা অয়নকে বাধা দিয়ে কান্না ভেজা কণ্ঠে বলতে লাগলো,
প্লিজ আমায় নষ্ট করবেন না। আপনি যদি আজ কিছু বাজে কাজ করেন তবে সারা জীবনের মতো আমায় হারাতে হবে। প্লিজ।
কি করবে তুমি বলো? আমি তোমার সাথে বাজে কাজ করলে কি করবে?
আমি নিজেকে শেষ করে দিব, সত্যি বলছি।
তাহলে ঠিক আছে, আমি সব করব।
নিজের ভালোবাসার মানুষটির জীবন আপনার কাছে মূল্যহীন? আমি জানি আপনি একটা খারাপ ছেলে, কিন্তু এতটা খারাপ সেটা আমি আশা করিনি।
আমার কাছে আমার ভালোবাসার মানুষটির জীবন সব থেকে বেশি দামি, আর তাই তাকে আমি মরতে দিব না। তুমি চেষ্টা করে দেখতে পারো।
প্লিজ অয়ন, প্লিজ আমায় ছেড়ে।
অধরার সম্পূর্ণ কথাটা বলার আগেই অয়ন অধরাকে থামিয়ে দিল। অয়ন অধরার সারা শরীর থেকে সমস্ত কাপড় খুলে মাটিতে ছুঁড়ে ফেলে অধরার উপর নিজের অমানবিক নির্যাতন চালাতে শুরু করলো। অধরা কান্না করে যাচ্ছে অনবরত, কিন্তু অয়নের সেই দিকে বিন্দুমাত্র ভ্রুক্ষেপ নেই। অয়ন অধরাকে নিজের করেই ছাড়বে। এতে করে অয়নকে যতটা নিচে নামতে হোক না কেন অয়ন নামতে রাজি। প্রায় এক ঘন্টা পর অয়ন অধরার বুকের উপর নিস্তেজ হয়ে পড়ল। অয়ন অধরার বুকের উপর মাথা দিয়ে শুয়ে পড়ল। অধরা নিজের জ্ঞান নেই। অনেক আগেই অয়নের এমন অত্যাচার সহ্য করতে না পেরে জ্ঞান হারিয়ে ফেলেছে সে। অয়ন কিছু সময় অধরার বুকে মাথা রেখে শুয়ে থেকে অধরার ওপর থেকে উঠে ফ্রেশ হতে চলে যায়। অধরার দেহটা এখনো উন্মুক্ত হয়ে বিছানায় পড়ে আছে। অধরার জ্ঞান ফিরতেই অধরা দেখতে পায় অয়ন তার রুমে নেই। অধরা উঠে বসতে চেষ্টা করতেই বুঝতে পারল তার শরীরের মধ্যে সামান্য নড়ে বসার শক্তিটুকুও নেই। অধরা বিছানার দিকে তাকিয়ে দুমকে কান্না করতে লাগলো। সারা বিছানা রক্তাক্ত হয়ে আছে। অধরা কোনো মতে চাদরটা নিয়ে নিজের শরীরটা ঢেকে নিয়ে কান্না করছে। অয়ন ফ্রেশ হয়ে এসে অধরাকে কান্না করতে দেখে অধরাকে উদ্দেশ্য করে বাঁকা হাসি দিয়ে বলল,
কি হলো, কাঁদছো কেন? কেমন লাগলো আমার ভালোবাসার আদর?
ছি মিস্টার অয়ন, ছি! আমার ভাবতেই লজ্জা লাগছে। একটা সময় আপনাকে আমি নিজের করে চাইতাম।
ছি অধরা, ছি! আমার ভাবতেই দম বন্ধ হয়ে আসছে। তুমি আমার নামে মিথ্যা অভিযোগ করবে আর সেটা আমি এইভাবে সত্যি করব?
অধরা অয়নের কথা শুনে আর কোনো কথা বলল না। নীরবে চোখের জল ফেলতে লাগলো সে। অয়ন অধরার পাশে এসে বসে অধরার কপালে একটা চুমু খেয়ে অধরার উদ্দেশ্যে বলল,
আমায় তুমি খারাপ ভেবেছো তাতে কষ্ট পাইনি, আমায় তুমি ক্ষমা করবে না জানি আমি, কিন্তু আমার কথা হলো তুমি কেন অন্যের কথা শুনে বিশ্বাস করলে, নিজের ভালোবাসাকে বিশ্বাস করলে না কেন?
বিশ্বাস? আজ প্রমাণ পেয়ে গেছি আপনার আসল সত্যিটা। আমি আপনাকে ঘৃণা করি।
আমায় ঘৃণা করো তাতে আমার কিছুই যায় আসে না। তোমায় আমি নিজের করবো এটাই আসল কথা। যাও ফ্রেশ হয়ে এসো, এমন করে থেকো না, পরে আবার না শুরু করে দেই।
কি করে যাব? আমি নড়তেও পারছি না, খুব কষ্ট হচ্ছে আমার।
ওকে সমস্যা নেই, আমি নিয়ে যাচ্ছি। আর পেইন কিলার আছে আমার কাছে, ওটা নিলে একদম ঠিক হয়ে যাবে তুমি।
অয়ন কথাটা শেষ করতেই অধরাকে নিজের কোলে তুলে নিল। অতঃপর অধরাকে ফ্রেশ হতে নিয়ে যায় অয়ন। অধরা অয়নের কোলে উঠে ভাবতে লাগলো, এই লোকটা একটু আগেই তাকে জোর করে ধর্ষণ করলো, কিন্তু মন থেকে কেন এই লোকটাকে ঘৃণা করতে পারছে না সে? তবে কি সেও সত্যি অয়নকে ভালোবাসে? এত কিছু জানার পরেও অয়নকে কি করে সে ভালোবাসে? কিছুই মাথায় আসছে না তার। আসলে অয়নের বান্ধবী অধরাকে অয়নের থেকে আলাদা করার জন্য একটা প্ল্যান করে, আর অধরা সেই প্ল্যানটা না বুঝেই তার কথা বিশ্বাস করে অয়নের থেকে দূরত্ব তৈরি করে। অয়ন অধরাকে পরম যত্নে ফ্রেশ করিয়ে নিয়ে এসে অধরাকে পেইন কিলার দিয়ে বিছানায় শুইয়ে দিল। অধরাও একদম ছোট্ট বাচ্চা মেয়ের মতো অয়নের কথা মতো কাজ করতে লাগলো। মনে হচ্ছে অয়নের প্রত্যেকটা কথা শোনা তার প্রথম এবং প্রধান দায়িত্ব। অয়ন সারা রাত অধরার রুমে থাকলো আর সারা রাত অধরার সাথে বকবক করে কাটালো। অধরা ও অয়নের বকবকে একটুও বিরক্ত হলো না, বরং না চাইতেই অয়নের খুব কাছে চলে এলো সে। সকাল হতেই অধরার বোন ও অয়নের ভাই বাড়ি ফিরল। তারা বাড়ি ফিরতেই অয়ন আর অধরাকে এক রুমে দেখে সব বুঝে ফেলল। এখন আর কি করার, মান সম্মান রক্ষা করতে অয়ন আর অধরা বিয়ে দিয়ে দিল। তাদের জন্য আপনারা দোয়া করবেন, তারা যেন সবসময় ভালো থাকতে পারে। বাকি কাহিনী নেক্সট গল্পে পাবেন।